একটা কথাও না, আমার কান পর্যন্ত যেন না আসে। আপনি সারা রাত কথা বলেন অসুবিধা নেই, আমার কানে যেন না আসে। হাজার হাজার লোক বসে রয়েছে, কেউ কথা বলে নাকি? লক্ষ লোক আছে এখানে, খেয়াল করেন। অনেকভাবে বুঝাইলেন মারুফত এই সেই। তো শামসু কাকা বললেন যে না, আমি তো দেখতে চাই। তো দাদা গুরু খালেক দন সাহেব বললেন তুমি দেখবা কই থেকে, তোমার তো চোখই নেই, কারণ উনি অন্ধ ছিল। আমি একটু মারফত দেখতে চাই, আমারও তেমন এই সরান এগুলো, আমারও তেমন ভালো চোখ নাই, চোখ থাকলে তো অনেক কিছুই দেখতাম। এটা ঠিক করে দেন। মারুফত আসলে বিষয়বস্তুটা কি? এটা কি দেখার বিষয়, বস্তুবাচক নাকি এটা গুণবাচক? যদি গুণ হয় তাহলে তার গুণ কি, আর যদি বস্তু হয় তাহলে বস্তুটা কি? ক্লিয়ার? বস্তু হইলে বস্তু, আর যদি গুণ হয় তাহলে গুণ কি? বস্তুর মধ্যে গুণ থাকে। আধা কেজি বাদাম এনা দেন এই জায়গায় শর্ট পড়ছে,
গান শুনতে নাই, বাদাম খাইতে। হ্যাঁ
আর দেন খাক।
হ্যালো,
আমি একবেলা ভাত খাইছি আজকে ওই সোহেল সরকারের বাড়িতে, পেটে ক্ষুধা, কোনোরকম খাই আসছি। কমিটির ভাই যারা আছে তারা সাতছে, আমি বলছি আমি খাওয়া দাওয়া আর করবো না, যত কম খাওয়া যায়, যত কম ঘুম আসা যায়, কারণ একদিন তো অনন্তকালের জন্য ঘুম আসবেন।
হ্যাঁ
কত ঘুম আসবেন, হাজার হাজার বছর।
হ্যাঁ
একটু সাধুসঙ্গ করে দেখেন না, ভাল লাগবে না?
হ্যাঁ হ্যাঁ,
বলেন মারুফত এটা কয় প্রকারের? আপনি যে মারুফত গাবেন সেই মারুফতটা কি মারুফত? আমাদের মমিনুল হক অপু ভাই অনেক দিনের পুরনো, সালাম জানাই তারে, ভুলে গিয়েছিলাম, নামটা মনে ছিল না। কিছু কিছু মানুষ আছে ব্যক্তিগত সম্পর্ক, মানে ফোনে কথা হয়, আবার কিছু মানুষ আছে গান গান গাওয়া শেষ, তার লগে সম্পর্ক শেষ।
খোদা হাফেজ বাংলাদেশ।
আবার কিছু লোক আছে কাজল ভাই শরীরটা কেমন আছে, ভালো আছে কিনা, তাহলে মনের মধ্যে একটা কষ্ট থাকে না, দেখছো লোকরা এত জিজ্ঞেস করি, আমার একবারও কইল না। আমাদের শ্রদ্ধেয় মইনুল ভাই সাবেক মেয়র নবীনগর উপজেলা বসায় আছে, সালামও জানাই, অনেক পছন্দ করে আমি সালাম রেখে যাই। জনাব কবির হোসেন যুগ্ম সাধারণ সম্পাদক উপজেলা আওয়ামী লীগ বড় ভাই বসায় আছে, সালাম জানাই, সালাম জানাই আমি সকলেরও কাছে। আগে বলতে মনে ছিল না, ক্ষমা করবেন। তো প্রশ্ন আর বেশি করব না, অল্পই বললাম আর কি। তাই অল্পতেই দেখি আমার দাদা ভাই, উনি অনেক বিচক্ষণ ব্যক্তি, আপনাদেরকে সুন্দরভাবে বুঝাবে। আমি ছোট্ট করে একটি গান রেখে বসি, তারপর কি আলোচনা আসে সেই আলোচনা অনুপাতে ওনার সাথে আলোচনা করব, নাকি আর কোনো কিছু দরকার নাই।
পঞ্চরসে রসিক জেদি যাইয়া, পঞ্চরসে রসিক জেনে যাইয়া তাহার সঙ্গ কর, মন তুই আমার কথা ধর, দিন দরিলে মুক্তি পাবি, এই দেহ জমিনটারে যে সারি কর।
ওই পঞ্চরসে রসিক জেনে যাইয়া, পঞ্চরসে রসিক জেনে তাহার সঙ্গ, মন তুই আমার কথা ধর, দলিলে মুক্তি পাবি আগে দেহ জমিনে যে তারিখ।
আস্তে সর্বচরণে আমার হাত রইল। আজকে আমার দুইজন শিল্পী মালিকের দয়ায় বাবার দরবারে এসেছে। এই গানটা যেন একটা দৃষ্টান্ত হয়ে থাকে, আমার আশা। জানি মালিক কতটুকু প্রতিফলন ঘটাবে। আমাদের মেয়র সাহেব আছেন মঞ্চে, গান পাগল মানুষ, গান প্রেমিক মানুষ, আমি শ্রদ্ধা জানাই। উপজেলার চেয়ারম্যান সাহেব আছেন, অত্যন্ত উচ্চমার্গীয় একজন শিক্ষক, শিক্ষক না, মানুষ গড়ার কারিগর, প্রশাসনিক কর্মকর্তা, আবার জনপ্রতিনিধি ইলেক্টেড, শ্রদ্ধা জানাই। আপনারা সাধুগুরু বৈষ্ণব সকলের চরণে আমার ভক্তি। আমাদের সমাজে গ্রামে রাস্তাঘাটে আমরা কিছু কুকুর দেখি, ওই কুকুরের গলার মধ্যে বেল থাকে, আসেনি? এই বেল থাকলে বুঝি এই কুকুরটার মালিক আছে।
কি বাজান? আবার কিছু বেয়ারিশ কুত্তা আছে, কুকুর আছে, ওদের গলায় কোনো বেল্ট নাই, তাহলে বোঝা যায় এটা হাট বাজারের রাস্তার কুকুর, ওর কোনো মালিক নাই। তো যিনি মারুফত করে তিনি বেল্ট প্রাপ্ত, তার মালিক আছে। আর যার গলায় বেল্ট নাই ওর কোনো মালিক নাই, ও বেয়ারিশ। ও দাবি করতে পারে উম্মত, দাবি করতে পারে আল্লাহর বান্দা, কিন্তু ঘন্টা ওর মালিক নাই। আর হাকিকত হচ্ছে হৃদয়ের মধ্যে যার প্রভুর নামের বেল্ট পড়ে গেছে, অন্তর্নিহিতভাবে সে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে পীর মুর্শিদের সাথে বাদাবাদি হয়ে গেছে। তাইলে বোঝা গেল একটা কুকুর বেল প্রাপ্ত, আমরা দেখলে বুঝি ওর মালিক আছে। আর একটা কুকুরের গলায় কোনো বেল্ট নাই, ওটা দেখলে বুঝি ওটা বেয়ারিশ, ওটা হাট বাজারের পথের কুকুর, ওটাও কুকুর কিন্তু ওর মালিক নাই। কিন্তু আমি মারুফত করি, আমার গলায় একটা ছিন্ন বেল্ট আছে, আমার বাবা কান্দুস আমার মালিক। যদি আমার কোনো বিপদ আপদ ঘটে আমার দিকে না তাকিয়ে হলে আল্লাহর ওলি কান্দুসা বাবাকে দেখে আমাকে ক্ষমা করে দেবে মালিক। তাই যে মারুফত করে সে বেল প্রাপ্ত। আছে মরার কাছে যেটা জিনিস যাইয়াই আমার কান্দুসা বাবার কাছে বাজা কর গারে উদ্দিশ। মোহাম্মদের প্রেমের অফিস আছে চৌমাল্লার উপর,
আছে মরার কাছে যেটা জিনিস পীরের কাছে কর রে উঠি, মোহাম্মদের প্রেমের অফিস আছে চৌমালার উপর,
আছে বাজান মরার কাছে যেটা জিনিস বাজান আল্লাহর ফকিরের কাছে করগার এই উদ্দিশ। মোহাম্মদের প্রেমের অফিস আছে চৌমাল্লার উপর, দেখবি সেই মকামে বিরাজ করে, দেখবি
সেই মকামে বিরাজ করে।
আরে দেখবি সেই মকামে বিরাজ করে একজন রসিক নাগর। মন তুই আমার কথা ধর, পিন্দরির এই মুক্তি পাবি এই দেহ জমিনটা রেজিস্ট্রারি কর।
মনরে আমার পঞ্চরসে রসিক জেনে, পঞ্চরসে রসিক জেনে তাহার সঙ্গ মন তুই আমার কথা ধর। তিন দলিলে মুক্তি পাবি আমি, দেহ চন্দ্রে যে কারিগর।
সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। বাহ, চমৎকার গান। কবি নজরুলও এই শরাব নিয়ে গান লিখেছেন, অনেক সমন্বয়। এই তো সাধকের কাজ, এ তো সত্যের কাজ। এ কোন মধুর শরাব দিলে আল আরাবি সাকি, নেশায় হলো দেওয়ানা যে লাল হলো দুই আখি। তৌহিদের সিরাজি নিয়ে, তৌহিদ মানে একাত্মবাদ, সিরাজি মানে যেটা থেকে ঢেলে দেয়। তৌহিদের সিরাজি নিয়ে ডাকলো সবাই যারে প্রিয়ে, নিখিল জগৎ ঘুরে এলো রইল না কেউ বাকি। বসল তোমার মাহফিল দূর মক্কা মদিনাতে, তোমারই জয় বার্তা এলো দেশে দেশে লিখে। নরনারী আর বাদশা ফকির তোমার প্রেমে হয়ে অধীর, যা ছিল নজরানা দিল রাঙ্গা পায়ে রাখি। এ কোন মধুর সারাব দিলে আল আরাবি সাকি। তোমার কাছে খবর নিয়ে ছুটল দিকে দিকে, আল কোরআনে গাইল গজাল শবে কদর রাতে। লা শারিকার জলসাতে তাই শরিক হলো এসে সবাই, তোমার আজান গান শোনালো হাজার বেলাল ডাকি। এ কোন মধুর সারাব দিলে আল আরাবি সাকি। বাজান, ফুল দেখা যায়, গন্ধ দেখা যায়, তাই বাগানে ফুল ফুটেছে, কাননে ফুল ফুটেছে, দৃষ্টি নয়নকে আকর্ষণ করেছে, পদযুগল তার অগ্রসর হয়েছে, হস্ত দ্বারা ধরেছে, সেই ফুলকে ছিঁড়েছে, সেই ফুলকে যখন নাসিকায় লাগিয়েছে, ভিতরে যিনি আছেন তিনি গন্ধ নিয়েছেন। তাই দৃশ্যপটে হচ্ছে শরীয়ত, আর এই ফুলের মধ্যে যে গন্ধ থাকে ওইটাই আমার মারুফত। এই যে আমি আরিফ দেওয়ান গান গাই, এটা মূলত আরিফ দেওয়ান নয়, এই আরিফ দেওয়ানের ভিতরে এক আরিফ দেওয়ান লুকায়িত আছে। ওই আরিফ দেওয়ান যেদিন পাস্ট হয়ে যাবে, চলে যাবে, প্রথম চিৎকার দেবে সন্তান সন্ততি, আমার বাবা আমাদেরকে এতিম করে চলে গেল। কাজল দেওয়ান কাঁদবে, আমার আরিফ দেওয়ান ভাই যার সাথে গান করতাম সে আমাকে লিখে চলে গেল। স্ত্রী কেঁদে বলবে, আমাকে বিধবা করে আমার প্রাণের স্বামী আমাকে চলে গেল। মা কাঁদবে যে আমার যাওয়ার কথা ছিল আগে, কিন্তু আমাকে রেখে আমার সন্তান চলে গেল। বাবা কাঁদবে, যে আমার তো আগে যাওয়ার কথা ছিল, আসার তো সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। আমার সন্তান চলে গেল, এই সন্তানের লাশ আমি কিভাবে কাঁধে নেব? শ্রোতা মণ্ডলী, আপনারা বলবেন যে আরিফ দেওয়ানটি গান গাইতো, সে আরিফ দেওয়ানটি মারা গিয়াছে, পাঁচটা সে অতীত হয়ে গেছে। তাইলে বোঝা যায় এই আরিফ দেওয়ানটাই আরিফ দেওয়ান নয়, এই আরিফ দেওয়ানের ভিতরে এক আরিফ দেওয়ান লুকায়িত আছে, যিনি থাকলে গান হবে, যিনি না থাকলে গান গাওয়া জীবনের মতো বন্ধ হয়ে যাবে। তাহলে আমার বোঝেই সেই মারুফা আমাকে অনুধাবন করতে হবে। আপনারা কি আমার কথাবার্তা বিরক্ত হচ্ছেন নাকি বাবাজিরা? আসেন আলোচনায়, আজকে আলোচনা ভিন্ন হবে। আমরা যখন ঘুম আসি, যারা বিবাহিত জীবন, স্বামী স্ত্রী এক পাশেই ঘুমায়। স্বামীর বাবা তিরিশ বছর আগে মারা গেছে, ঘুম আসলে চোখ খোলা থাকে না বন্ধ থাকে? বন্ধ থাকে। এই তিরিশ বছর আগে যে বাবা সন্তানকে এতিম করে চলে গেছে, সেই সন্তান তার হারানো হারিয়ে যাওয়া বাবাকে স্বপ্ন যোগে দেখে। সেই স্বপ্ন দেখে চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে ঘুম থেকে উঠে। স্ত্রী বলে, তুমি কাঁদো কেন? বলে, বাবাকে আমি স্বপ্ন যোগে দেখেছি। এখন স্ত্রী যদি বলে তুমি আমাকে দেখাও, দেখাতে পারবে? দেখা যাবে, দেখানো যাবে না। তাই মারুফত হচ্ছে এমন একটি দর্শন, এমন একটি ফিলোসফি যা দেখা যায়, দেখানো যায় না। যদি তুমি দেখতে চাও তোমাকে সেই প্রেম ধারণ করতে হবে, তাহলে তুমিও দেখতে পাবে। ময়রা মরা করগার সঙ্গ ওরে বাজান, হয় না যেন তদতি ভঙ্গ, সেই মরাই তুই পাবি পরস্পর।
ময়রা মরা করগা সঙ্গ হয় না যে তোর তীরে ভঙ্গ, সেই মরাই পাবি পরস্পর।
ময়রা মরা করগার সঙ্গ ওরে বাজান, হয় না যেন তোর তীরে ভঙ্গ, সেই মরাই তুই পাবি পরশি পর। ওই প্রেমের মরা দেখে পালাইবে, প্রেমের
মরা দেখে পালাইবে,
ওই প্রেমের মরা দেখেই পালাইবে, মারুফতের কর্ম সাধন কর, মন তুই আমার কথা ধর। তিন দলিলে মুক্তি পাবি এই দেহ জমিন রে যে সারি কর।
দলিলে মুক্তি পাবি আগে দেহ জমিন রেজিস্ট্রারি কর, আগে দেহ জমিন রেজিস্ট্রারি কর।
এই কিছুক্ষণ আগে আমাদের বাঞ্ছারামপুর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার চলে গেলেন। বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সেই অফিসার ইনচার্জ, তিনি চলে গেলেন। তাদের সাথে দেখলাম কয়েকজন গানম্যান ছিল, কান্দে বন্দুক ছিল না, অস্ত্র। আচ্ছা, বন্দুকটা দেখছেন, এটার ভিতরে যে গুলি আছে এটা দেখছেন? এটা ততক্ষণ পর্যন্ত দেখবে না যতক্ষণ পর্যন্ত টিয়ার না টিপবে। এখন টিয়ার যে টিপবে, এটা কি দিয়ে টিপবে? হাতের আঙ্গুলে টিপবে নাকি? গুলি যদি থাকে টিয়ার টিপলে গুলি বাহির হবে, গুলি না থাকলে টিয়ার টিপলেও গুলি বাহির হবে না। বাট প্রশ্ন, আবার এই হাত, আপনার হাতকে আমি ধরলাম, হাত দেখলেন, হাতকে ধরলাম, কিন্তু যাহা দিয়া ধরলাম যে শক্তি, ওই শক্তিটা গোপন। তাহলে এই যে শক্তি, ওই শক্তিটাই হলো আমার মারুফা। তবে প্রথম আসরে আমি তোমাকে দেখাবো না, আমার দেখাবার সময় আছে। আমার আলোচনার পদ্ধতি আমি দেখব এটা কোনভাবে কোথায় নিয়ে যাওয়া যায়, একটু অপেক্ষা করতে হবে। মারুফতকে হাতের সামনেও উপস্থাপন করার চেষ্টা করবো। আপনাদের চরণে হাত, একটু সময় দিতে হবে, এই আসরে নয়, আগামী আসরে। আমি নাইনটি নাইন পার্সেন্ট অ্যান্সার করার চেষ্টা করলাম, এক পার্সেন্ট বাকি রাখলাম, ওয়ান পার্সেন্ট শুধু বাকি। বাকিটা কেন? সব যদি সাথে সাথে পাওয়া যায়, ক্ষণিকের ভালো লাগা ভুল। জানি জানি প্রিয়, ক্ষণিকের ভালো লাগা ভুল, ক্ষণিক ভালো লাগা ভালো নয়। এই ভালোবাসা যেন দীর্ঘস্থায়ী হয়, চিরস্থায়ী হয়, এই জন্য বাকি রাখলাম। যে দেখেছে বর্তমানে বাজান, অনুমান সে মানবে গো কেনি, আগে যাইয়া তুই প্রেমের মরাম।
যে দেখেছে বর্তমানে অনুমান সে মানবে রে কেনে, আগে যাইয়া প্রেমের মরাম।
যে দেখেছে বর্তমানে দয়াল রে যে দেখাছে বাজান, বর্তমানে অনুমান সে মানবে গো কেনি, আগে যাইয়া তুই ভাবের মরাম। ওরে দেখিলেই ছবি পাগল হবি,
ছবি পাগল হবি,
ওরে মন দেখলে ছবি পাগল হবি, ভুল হবে না তো মন তুই আমার কথা ধর, বিন্দলিলেই মুক্তি পাবি এই দেহ জমিন রে যে সারি কর।
পঞ্চরসে রসি জেনে, পঞ্চরসে রসি জেনে তাহার সঙ্গ তুই আমার কথা ধর। দলিলে মুক্তি পাবি দেহ জমিনে যে সারি কো।
ইতিহাস পড়ে পেলাম, ইতিহাস অধ্যয়ন করে পেলাম, হাদিস শাস্ত্র অনুসন্ধান করে পেলাম, যে নবীর উম্মত বলে আমরা দাবি করি, যে কাজল বক্তব্য রেখেছে বড় সুন্দর, ইসলাম কাকে বলে, কাকে মানবো কাকে মানবো না, কাকে শ্রদ্ধা করব কাকে ঘৃণা করব, কাকে অর্জন করব কাকে বর্জন করব, সেই বিষয়টা পরিষ্কার করেছেন। আমি আর সেদিকে আলোচনা করব না, কিন্তু আমার একটা মূল আলোচনা, দয়াল নবী পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল দশে সোমবার সুবহে সাদেকের সময় আরব সাগরের তীরে পবিত্র মক্কা নগরী কোরাইশ বংশে তিনি প্রকাশ পেয়েছিলেন। বাবার নাম আব্দুল্লাহ, মার নাম তার আমেনা। তিনি তেষট্টি বৎসর তার মানব জীবনের মিশন পরিসমাপ্তি ঘটিয়ে তিনি মদিনায় বেসাল হলেন। এই তেষট্টি বৎসর দয়াল নবীকে দেখেছে। আমরা কি দয়াল নবী দেখছি? কি বাবা দেখছি? আমাদের কাছে তিনি অতীত হয়ে গেছে, কিন্তু পবিত্র কোরআন শরীফ ব্যাখ্যা করেছে হায়াতুল মুরসালিন নবী, নবী হায়াতে জিন্দা ছিল, আছে, থাকবে। আমার কাজলের কাছে প্রশ্ন, এই যে হায়াতুল মুরসালিন নবী পবিত্র কোরআনে বললেন, আর এক পৃষ্ঠায় বললেন ওফায়াতুন নবী, নবী ওফাত হইছে, আর এক পৃষ্ঠায় বললেন নবী হায়াতে জিন্দা আছে। আমি জানতে চাই শরীয়তের পরিভাষায় সেই হায়াতুন নবী কার কাছে কিভাবে আছে, তার রূপ কি, তার আকৃতি প্রকৃতি কি? বাজান জানি না। আজকে গানের পর বড় সুন্দরভাবে মালিকে আমার কান্দসা বাবার উসিলা শুরু হয়েছে। ইচ্ছা করে গান ভালো গাওয়া যায় না যদি মালিক তাদের না গাওয়ায়, এটা একটা বিষয় আছে। যা হোক, এবার শরীয়তের হয় শোনা কথা, মারুফতের হয় দেখা রে কথা, আগে যাইয়া তাহার উদ্দেশ্যি কর।
শরীয়তে শোনা কথা আয়া মারফতের হয় দেখারে কথা, আগে যাইয়া তাহার উদ্দিষ্ট।
শরীয়তের শোনা কথা বাজান, মারুফতের হয় দেখার এই কথা, আগে যাইয়া তাহার উদ্দেশ্যি কর। ওরে দেওয়ান মালিক চান কয় ভক্তি বলে,
মালিক কয় ভক্তির বলে
ওরে দেওয়ান মালেক চান কয় ভক্তির বলে, অসাধ্য সাধন কর মন তুই আমার কথা ধর, দিন দলিলেই মুক্তি পাবি এই দেহ জমিন রে যে সারি কর।
পঞ্চরসে পঞ্চরসে রসিক জেনে তাহার সঙ্গ মন তুই আমার কথা ধর, হিন্দলিলে মুক্তি পাবি দেহ জমিন রে যে সারি।